আজকে বলবো তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের 2024 সালের আগস্ট মাস কেমন যাবে। এই তুলা রাশি ও লগ্নের রাশিফল সারা পৃথিবীতে যত তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকা আছে তাদের জন্য প্রযোজ্য। এটা কারুর পার্সোনাল বার্থ চার্ট নয়। আপনারা যদি নিজের পার্সোনাল বার্থ চার্ট বিচার করাতে চান তাহলে আমার ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে প্রথম তাদেরকে একটা রিকোয়েস্ট করব, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আপনারা শুক্রের জাতক ও জাতিকা, প্রথম হাউস থেকে আপনাদের শরীর ও স্বাস্থ্যকে বিচার করা হয়। তাহলে দেখে নেওয়া যাক শুক্র এখন কোথায় অবস্থান করছে। শুক্র এখন 11th নম্বর হাউসে অবস্থান করছেন, মানে আপনাদের 11th নম্বর হাউসে অবস্থান করছে এবং 25শে আগস্ট আপনাদের 12th হাউসে এসে বসবে। আমরা জানি 12th number house একটা অশুভ ঘর, তাহলে 25শে আগস্ট শুক্র সেখানে এসে বসছে। তাহলে আপনাদের শরীর ও স্বাস্থ্য কেমন থাকবে? শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক দিক থেকেও আপনারা ভালো থাকবেন, কোনো রকম অসুবিধার যোগ নেই। যারা অনেক দিন থেকে অসুস্থ হয়ে আছেন বা অসুস্থতায় ভুগছেন তাদের ক্ষেত্রে রিকভারির যোগ দেখা যায়। কিন্তু 25শে আগস্টের পর আপনাদের শরীর ও স্বাস্থ্যের ব্যাপারে খরচা হতে দেখা যাবে এবং মানসিক দিক থেকেও আপনারা একটু ডিস্টার্ব ফিল করবেন। আপনাদের দ্বিতীয় হাউসের অধিপতি মঙ্গল, আবার সেভেন্থ হাউসের অধিপতিও মঙ্গল। দ্বিতীয় হাউস থেকে আপনাদের অর্থ ও পরিবারকে বিচার করা হয়, আর সেভেন্থ হাউস থেকে বিবাহ, বিবাহিত জীবন ও ব্যবসাকে বিচার করা হয়। এই মঙ্গল এখন কোথায় বসে আছে? আপনাদের অষ্টম ঘরে বসে আছে। 27শে আগস্ট সে আপনাদের অষ্টম ঘর থেকে নবম ঘরে এসে বসবে। তাহলে দেখে নেওয়া যাক আপনাদের অর্থের জায়গাটা কেমন থাকবে। যেহেতু অষ্টম ঘর একটি শুভ ঘর নয়, তাই অর্থ আপনাদের সেইভাবে আসবে না এবং বহুমুখী অর্থ আপনারা উপার্জন করতে পারবেন না, লটারিতে অর্থ উপার্জন হবে না। এবার বলি পরিবার। পরিবারের সঙ্গে সম্পর্ক সুমধুর থাকবে না। আপনার বাক্য তিক্ত থাকার জন্য পরিবারের সদস্যদের সঙ্গে আপনার মনোমালিন্যের যোগ দেখা যায়।
কিন্তু 27শে আগস্টের পর মঙ্গল যখন আপনাদের নবমভাবে এসে বসবে, সেই সময় আপনারা অর্থ, বহুমুখী অর্থ, বহু দিক থেকে আপনারা অর্থ উপার্জন করতে পারবেন। লটারিতে অর্থপ্রাপ্তি হবে, পরিবারের সঙ্গে সুমধুর সম্পর্ক থাকবে এবং সমস্ত সমস্যার সমাধান ঘটবে। এবার বলি আপনাদের বিবাহিত জীবন। বিবাহিত জীবনে আপনাদের সমস্যা থাকবে, স্বামী স্ত্রীর সুন্দর বন্ডিং থাকবে না, বন্ডিংয়ের অভাব দেখা যাবে এবং যারা নতুন বিবাহ করতে চাইছেন এখন না করাই ভালো। কিন্তু 27শে আগস্টের পর মঙ্গল যখন আপনাদের নবম হাউসে এসে বসবে, সেই সময় বিবাহের যোগ সৃষ্টি হচ্ছে, আপনারা বিবাহ করিতে পারেন। ওই ডেটের পর থেকে আপনাদের মানে স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর বন্ডিং তৈরি হবে, স্বামী স্ত্রীর মধ্যে সমস্ত সমস্যার সমাধান ঘটবে। এবার বলি আপনাদের ব্যবসা। ব্যবসার দিকে দেখা যায় অর্থহানির যোগ। ব্যবসায় নতুন করে কোনো ইনভেস্ট করবেন না এখন, কারণ যতই আপনি ইনভেস্ট করবেন না কেন সেটা আপনি চোখে দেখতে পারবেন না। আপনার ব্যবসা যেমন চলছে তেমনি চালান। 27শে আগস্টের পর আপনার ব্যবসার উন্নতি ঘটবে এবং ব্যবসার অর্থনৈতিক দিক থেকেও উন্নতি ঘটবে। 27শে আগস্টের পর পাওনা টাকা আপনাদের আদায় হবে। তাহলে বোঝাই যাচ্ছে 27শে আগস্টের পর আপনার ব্যবসার সমস্ত দিক থেকে উন্নতির যোগ রয়েছে। একটা কথা বলে রাখি, এই আগস্ট মাসে আপনাদের ঋণ হতে পারে বা আপনারা লোন গ্রহণ করতে পারেন, তাই এর থেকে বিরত থাকার চেষ্টা করুন। আর এই মাসে আপনাদের পরিশ্রম কিন্তু বাড়তে চলেছে। আপনাদের ফোর্থ হাউসের অধিপতি গ্রহ শনিদেব, আবার ফিফথ হাউসের অধিপতি গ্রহ শনিদেব। ফোর্থ হাউস থেকে আপনাদের মাতৃভাব বা সুখস্থানকে বিচার করা হয়, আর ফিফথ হাউস থেকে প্রেম, বিদ্যা, সন্তানকে বিচার করা হয়। আর শনিদেব এখন বক্রী অবস্থায় আছেন। দেখে নেওয়া যাক আপনার মায়ের দিক। মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, মায়ের সঙ্গে সম্পর্কের অবনতির যোগ আছে। মায়ের দিক থেকে কোনো প্রাপ্তি আপনাদের হবে না। এবার বলি আপনাদের প্রেম। যারা প্রেমে আবদ্ধ আছেন তাদের মধ্যে বন্ডিং ঠিক থাকবে না, বিচ্ছেদ পর্যন্ত হতে পারে। নতুন যারা প্রেমে আবদ্ধ হতে চাইছেন ভালো সময় নয়, এখন কিন্তু সাকসেস পাবেন না, তবে চেষ্টা করুন, হলেও হতে পারে। এবার বলি বিদ্যার জায়গা। যারা বিদ্যার্থী মনোযোগ বেশি করে দিতে হবে পড়াশোনায়, কারণ অমনোযোগী হয়ে যাবার সম্ভাবনা বেশি। যারা কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন, ভালো করে দেখে শুনে অ্যাডমিশান নেবেন, ভুল হয়ে যাবার সম্ভাবনা থাকতে পারে। আর যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন, মনোযোগ সহকারে চাকরির পরীক্ষাটা দিন। এবার বলি সন্তান। যারা সন্তান নেবার জন্য অনেক দিন ধরে চেষ্টা করছেন বা চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তাদের কিন্তু সন্তান এখন কোনো লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আমরা সবাই জানি চেষ্টার বিকল্প কিছু নেই, অতএব চেষ্টা করে যান। আর সন্তানের শরীর স্বাস্থ্য এখন মাঝে মধ্যেই অবনতির যোগ দেখা যায়। আপনাদের ভাগ্যের অধিপতি গ্রহ বুধ 7ই আগস্ট 12 হাউসে এসে বসছে। তাহলে আপনাদের ভাগ্য কেমন যাবে? ভাগ্য আপনাদের সঙ্গ দেবে না। এই সময় কোনো ভ্রমণ আপনারা করবেন না, কারণ ভ্রমণের জন্য এটা শুভ সময় নয়। এবার বলি আপনার পিতৃভাব মানে পিতার দিক। পিতার শরীর স্বাস্থ্যের জন্য আপনাদের ব্যয় হবে এবং পিতার শরীর স্বাস্থ্য মাঝে মধ্যেই অবনতির যোগ দেখা যায়। এবার বলি আপনাদের সম্পত্তি। সম্পত্তি প্রাপ্তির কোনো যোগ নেই, তবে যাদের সম্পত্তি আছে কোনো ঝুট ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখা যায়। আর এই সময় সম্পত্তি ক্রয় ও বিক্রয়ের ক্ষেত্রেও শুভ নয়। এবার বলি কর্ম। আপনাদের 10th house থেকে কর্মকে বিচার করা হয়, আর কর্মের অধিপতি গ্রহ চন্দ্র। এই আগস্ট মাসে আপনাদের কর্মে উন্নতি, পদোন্নতির যোগ দেখা যায়। অফিসে আপনার সম্মান বৃদ্ধি পাবে। যারা গভর্নমেন্ট চাকরি করছেন তাদের ট্রান্সফারের যোগ আছে এবং পদোন্নতিরও যোগ রয়েছে। আর যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত তাদের ক্ষেত্রে বলবো, আপনাদের সংগঠন আরও মজবুত করার জায়গা এসছে, আপনাদের সংগঠন মজবুত করে তুলুন। আর এই কর্ম থেকেই আমরা আয় করি, আর আয় থেকেই হয় আমাদের জীবনের সফলতা আর সম্মান। আর এই 11th house থেকে আপনাদের আয়, সফলতা ও সম্মানকে বিচার করা হয়। আর এর অধিপতি গ্রহ রবি এখন 10th হাউসে বসে আছে। 16 আগস্ট রবি নিজস্ব ঘরে এসে বসবে, তাই আপনারা আয় করতে পারবেন, কর্ম থেকে প্রচুর আয় করবেন, যেহেতু আপনার কর্মে মাইনে বৃদ্ধি পেতে চলেছে। তাই আয় যখনই আপনার হবে, জীবনে আপনি সফলতা পাবেন এবং সম্মান পাবেন এবং সব দিক থেকে সম্মান আপনি পেতে চলেছে। তাই এই আগস্ট মাসে আপনারা সমাজের একজন প্রতিষ্ঠিত সম্মানীয় ব্যক্তি হতে চলেছেন, কারণ সফলতা আপনার দোরগোড়ায় এসে দাঁড়িয়ে আছে। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন।